যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও। পড়েন না, যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও। যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে বান্দা কোরআন খুলে পড়িও। সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না। পড়েন না, সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে তোমার ঠিকানা। ওমা ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে তোমার ঠিকানা। সবাই যেদিন ভুলে যাবে এই কোরআন তোমায় ভুলবে না। ঠিক মতো আদর করিলে জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে তোমার ঠিকানা।